Hello viewers, welcome back to my channel Rahena,s ব্লগের আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমি রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করেছি, আর এখন বাজে কিন্তু 12টা। রান্না হবে, ভাত রান্না হয়ে গেছে। আর এখানে মাছ পাইনি জানো তো, আজকে ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না হবে। তো ফুলকপিটা নুন হলুদ দিয়ে আর আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপি রান্নার আগে কিন্তু আমি এইভাবেই মানে ভেজে নিই, তারপরে রান্নাটা করি, এতে করে টেস্টটা আরও বেশি ভালো আসে। তো এই পাশে দেখো পেঁয়াজ অনেকগুলো, টমেটো সব কেটে নিয়েছি, রান্না শুরু করে দেবো। আজকের ব্লগটা খুব বেশি বড় না, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। আর এই পাশটাতে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে জামা কাপড়ও কাচা হয়ে গেছে আমার, তো ওই কারণে আজকে দেরি করে ব্লগটা শুরু করছি। এই দেখো জামা কাপড় সব কেচে মেলে দিয়েছি। আজকে অল্প কিছু ছিল, আর মেয়ের একটা বেডশিট ছিল, সেটাই হচ্ছে কেচে দিয়েছি। তো এখন এই যে মেয়ে চলে এসছে, খাবার করে দিয়েছি ওকে সকালবেলা, ধসা করে দিয়েছি। ও না সকালবেলা এখন ধসা বলতে যে গোলা রুটিটা না খুব সুন্দর খাচ্ছে, যেটা দিলে ও খায় ভালো, সেটাই আমি ওকে করে দেওয়ার চেষ্টা করি, আর ও নিজেও বলে। তো হয়ে গেছে, এই পাশে দেখতে পাচ্ছ সব। আর আমি ওই কড়াইতে একটু তেল দিয়ে প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি পেঁয়াজ হয়ে, মানে পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে আসলে আমি হচ্ছে ফুলকপি আর আলুগুলো কষাতে কষাতে এই যে টমেটো ছিল, দুটো টমেটো কেটেছিলাম, তার উপরে এখন দিয়ে নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর গুঁড়ো মশলা যা দিতে হয়, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝালের গুঁড়ো, এই যে হচ্ছে তোমার কি বলে এখানে আদা অল্প করে আর রসুন একটু রেখেছি, থেতলিয়ে দিয়ে দেবো। আর এই পাশটাতে হচ্ছে কুদরি কেটে নিয়েছি, কুদরিটাও ভাজি করব। আর এই দেখো আমার ফুলকপি নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নিয়েছিলাম, রান্না হয়ে গেছে, খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমি তো পরে ভয়ে জমা দিচ্ছি। তো কুদরিটা ভাজি হয়ে গেছে। আর আমার হচ্ছে মেয়েকে ভাত দিতে এসেছি, এই যে কুদরি ভাজি ভাজি দিয়ে আর হচ্ছে ফুলকপি আর ডিম দিয়ে, ও কিন্তু অনেক সুন্দর খায়। আর এখন হচ্ছে বিকালে ইফতারের টাইম, ইফতার জোগাড় করে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ কি কি। তো ইফতারটা সেরে নেব, সবাই দোয়া করবে। আর এই যে মেয়ে হচ্ছে, মেয়ের জন্যে দিয়েছি, আর ও ঝাল খুঁটে খুঁটে আমাকে দিচ্ছে, কারণ ঝাল খেতে পারবে না। এই যে গুড়ের শরবত, খেজুর আর হচ্ছে কলা, আঙুর, শশা ছিল অল্প কিছু, আর ছোলা মাখা করেছিলাম, আর সাদা পানি নিয়ে নিয়েছি কিছু বোতলে একটু। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আমাদের জন্য দোয়া করবে, কারণ ইফতার করব এখন, আর যাতে হচ্ছে সবাই যাতে ভালো থাকে সেই দোয়াটাই এখন রমজান মাস। যাই হোক, চলো ইফতারটা সেরে নিই, আর ইফতারের টাইমও হয়ে গেছে। আর এখন রোজার সময় কি জানো তো, মানে ব্লগ সত্যি কথা বলতে একটু ছোটো ছোটোই আসছে। তো সন্ধ্যাবেলা এটা নামাজ পড়ে উঠেছি, আর বাড়ির লোক হচ্ছে দুপুরবেলা ডিম রান্না খেয়েছিল, বলছিল যে আমি এখন দুটো ডিম খাবো আর রাতে কিন্তু ভুজিয়া করব। তো সে চলে এসছে এদিকে ভুজিয়া করতে, আর আমি এদিকে তারাবি পড়তে চলে গিয়েছিলাম। তো যাই হোক, এদিকে হচ্ছে ভুজিয়াটা করছে, করতে করতে আমি এসে তারপরে আবার ভিডিও করছি। আর সাথে আমি হচ্ছে বাইরে করে ওই যে দুধ খাবে রাতে, তো দুধটা গরম করে নিচ্ছি। সন্ধ্যাবেলা একবার গরম করেছিলাম, এখন রাতে আবার গরম করে নিচ্ছি খাবে বলে। তো ওইদিকে ভুজিয়া হয়ে গেছে, চলো ভাতটা বেড়ে নিই, রাতের ভাত। এই যে ভুজিয়া নিয়েছি মেয়ের জন্যে, আমার জন্যে, বাড়ির লোকের জন্যে, সবার জন্যে নিয়ে নিয়েছি। আর কুদরি ভাজা নিয়েছি, আর অল্প একটুখানি রেখে দিলাম ওই রাতে, মানে সেহেরিতে খাবো এই জন্যে। আর সেই দুপুরে তরকারি রয়েছে, ওই যে ফুলকপি আর ডিম দিয়ে হচ্ছে ঝোল, যেটা খুবই সুন্দর লেগেছিলো খেতে, কি বলবো বারবারই বলছি। তো বাড়ির লোক একদম প্রফেশনাল রান্নার মতন খুন্তি নাড়ছে, আর ওইদিকে খেলা হচ্ছে, সে খেলাও দেখছে আর সাথে এ করছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দাদা।